হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। আর আজকে যাইতেছি লয়েড প্লাজা, বড় বোনের জন্য একটা ফোন কিনবো, তো এই জন্য সাথে আমার সাথে আমার ফ্রেন্ড আছে কেফায়েতুল্লাহ, তো সাথেই চলেন দেখি কি ফোন কেনা যায় বোনের জন্য। ট্রেন চলে আসলো, তো আমরা এখন মনোরেলে উঠবো। মনোরেল আর মালয়েশিয়া মোটামুটি অনেকগুলো ট্রেন আছে, মনোরেল, জেটিএম, তারপর এমআরটি, এলআরটি, অনেকগুলো ট্রেন আছে, মানে ট্রেনের নাম শেষ নেই, ঠিক আছে। তো এখন আমরা মনোরেলে আছি, এক স্টেশনে পরে নেমে যাব, দেখি যায় দেখি ফোনের কি ফোন নেওয়া যায়। তো আমাদের গন্তব্য এসে পড়েছি, মনোরেল থেকে এখন নেমে যাইতেছি। ফ্রেন্ড পিছনে আছে, বাইরে অনেক বৃষ্টি হইতেছে। আর মালয়েশিয়া যেহেতু রমজান মাস, বৃষ্টি অবশ্যই হওয়ার কথা, হওয়াটাই স্বাভাবিক। মালয়েশিয়া যতদিন ধরে আসছি রমজান মাস হলে প্রতিদিন তো বৃষ্টি হয়, প্লাস এমনিও বৃষ্টি হয়, তো রমজান মাস আরো বেশি হয়, রোজা রাখতে কষ্ট হয়, কম হয় এই জন্য। এখন আমরা স্টেশন দিয়ে বেরিয়ে পড়লাম, দুই বন্ধু হাঁটতেছি, বাইরে প্রচুর বৃষ্টি, দেখেন বৃষ্টি বৃষ্টি প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে। বৃষ্টি তো এদেশে বৃষ্টি হলে সমস্যা নাই, রাস্তার মাঝে ছাতার মতো দেওয়া আছে উপরে, দেখতে পাচ্ছেন, ভিজবো না। তো বৃষ্টির মাঝে হাঁটা যায়, সমস্যা নেই। আর বাইরে বৃষ্টির মধ্যে আর ভালো লাগতেছে, মানে বৃষ্টি হলে ভেজার সম্ভাবনা নাই, রাস্তার মাঝে ছাতার মতো দিয়ে রাখছে, এখানে হাঁটতেছি। তো আমরা এখন চলে আসলাম লয়েকে। এখন লয়েকের দ্বিতীয় তলা চলে আসলাম, কারণ দ্বিতীয় তলায় এক বড় ভাই আছে, সবসময় তার কাছ থেকে দেখা যায় ফোন ফোন নেওয়া হয়, তো এই জন্য ভাইয়ের সাথে দেখা করবো। আসলাম সে ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন? এই সে বড় ভাই আমার, স্যামসাং,
মোবাইলটা দেখলেই ভালো লাগে। স্ক্রিন স্ক্রিনটা বড় আছে।
স্যামসাং এর ফোন, এখানে সব ধরনের ফোন পাওয়া যায় অ্যাকচুয়ালি। তো আমি নিমু যেটা আমার আগে দেখা যায় চুজ করা আছে, এই জন্য এটাই ফাইনালি ফোনটা কেনা হয়ে গেল। এখন আনবক্সিং করতেছে আমার বড় ভাই,
প্রমোট করতেছে।
Redmi Note thirteen Pro Plus না?
ভালো লাগে না এই কালারটা লাগে
কালো আমার কাছে।
ইভেন ইভেন এটার ভিতরে তিনটা কালারের কম্বিনেশন, একটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার, ঠিক আছে?
ক্যামেরাটা ফুটে লইছে।
হ্যাঁ, হিসাবে চারটা কালারের কম্বিনেশন করছে এই ফোনটার ভিতরে।
ফাইনালি ফোনটা কেনা হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
মাজারিতে
এখন চলে যাবো।
আমরা মাইরা ধইরা ফোনটা লয়ে গেছে ভাই, টাকা দেয় নাই, ঠিক আছে?
একদম হাসা কথা কইতাছে রোজানা।
মাইরা ধইরা ফোনটা লয়ে গেছে, আমরা টাকা দেয় নাই, রেডে রাখছে।
এই যে টাকা এই যে সামনে রাখা আছে, এই যে টাকাগুলা।
এটা এটা টাকা তো কম আছে অনেক, এত দামি ফোন কি কম টাকায় আসে পসিবল এটা?